রাউজুবিল্লাহিমনের সঈত নির রজিম বিস্মিল্লাহি রহমান ইউর রহিম ইস্তিক বারং ফিল আর দি ও মাক্রসয়ী ওয়ালা ইয়াহিকুল মাক্রুসাইয়ু ইল্লাহ বি আহলি ভারতে মুসলিম স্বার্থবিরোধী ওয়াক্ফ সংশোধনী বিল পাশের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত সম্মানিত ছাত্র জনতা এবং সাংবাদিক বন্ধুদের প্রতি সালাম আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহ ওবার সম্প্রতি ভারতে ওয়াকফ সংশোধন বিল পাশের মাধ্যমে ভারতের মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা মালিকানা এবং অধিকারকে সরাসরি লঙ্ঘন করা হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এই পদক্ষেপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় ওয়াকফ বোর্ডে বাধ্যতামূলকভাবে দুইজন অমুসলিম সদস্য রাখার বিষয়টি ভারতের মুসলিম ভারতের মুসলমানদের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করেছে ভারতের আট লক্ষেরও অধিক ওয়াক্সৃত সম্পত্তির উপর সরকারের হস্তক্ষেপের বিষয়টি ভারতের মুসলমানদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের বিষয় হয়ে দাঁড়িয়েছে এর পাশাপাশি ভারতের নাগরিকত্ব আইন পাশ নাগরিকত্ব সংশোধনী পাশ এনআরসি হিজাব নিষিদ্ধকরণ গরু জবাইয়ের উপর নিষেধাজ্ঞা বারবার কোরআন অবমাননার মতো বিষয়গুলো এক ভয়াবহ ইঙ্গিত দেয় আমরা ভারতকে হুঁশিয়ারি করে দিতে চাই তোমরা তোমাদের সকল চক্রান্ত বন্ধ করো না হয় আল্লাহ পাকরবুল পবিত্র কোরআনে তোমাদের ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে বলেছেন ইস্তিক বারং ফিল আর্দ ওমাক্রসাইদ ওয়ালা ইয়াহাইকুল মক্রুসাইয়ু ইল্লাহ বি আহালি তোমাদের গর্ব অহংকার চূর্ণ হবে তোমাদের ধর্ম সব চূর্ণ হবে তোমাদের কোট কৌশল কোনো কিছুই কাজে লাগবে না যারা কোট চক্রান্ত করে তারা জানে না যে যারা কূট চক্রান্ত করে তাদের চক্রান্ত তাদের আয়োজকদেরকেই ঘিরে ফেলে আমরা মনে করি ভারত একটি বহু ধর্ম এবং বহু জাতির দেশ সেখানে ধর্মীয় সহবস্থান ধ্বংস করে একক আধিপত্য কায়েম করার যে পায় তারা চালিয়েছে এটা শুধুমাত্র ভারতের মুসলমানদের বিরুদ্ধে নয় পুরো মানবতার বিপক্ষে দাঁড়িয়েছে এটি মানবতার মানবাধিকার লঙ্ঘিত হয়েছে আমরা গোটা মুসলিম উম্মাহ সহ বিশ্ব মানবাধিকার সংগঠনগুলোর কাছে আহ্বান জানাই যাতে করে ভারতের এই কোট চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে সুচ্চার হয় এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ